ফাইলেরিয়ার মশাবাহিত এই রোগ ফের চোখ রাঙাচ্ছে। সম্প্রতি হাওড়ায় পাঁচজন স্কুল ছাত্রের দেহে এই অসুখ ধরা পড়ে। তারা হাওড়া পুর এলাকার দশ, এগারো, উনত্রিশ ও ছত্রিশ এই চারটি ওয়ার্ডে বাসিন্দা। এরপরে ঘুম উড়েছিল হাওড়া পুরসভার, চিন্তিত হয়ে পড়েছিল স্বাস্থ্য দপ্তরও। এবার ফাইলেরিয়ার বিরুদ্ধে লড়াই শুরু করল পশ্চিমবঙ্গ স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর। সোমবার থেকে বিশেষ কর্মসূচি শুরু হলো হাওড়ায়। এই কর্মসূচি চলবে দোসরা মার্চ অবধি। হাওড়া শরৎ সদনে সোমবার এই কর্মসূচির আনুষ্ঠানিক ঘোষণা হয়। সেখানে উপস্থিত ছিলেন জেলা শাসক দীপক প্রিয়া পি, জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক কিশলয় দত্ত, পুরসভার প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যান সুজয় চক্রবর্তী সহ রাজ্য স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরাও। এখানে filaria নির্মূলের শপথ নেওয়া হয়। স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গেছে, কিউলেক্স মশাবাহিত রোগে রাজ্যে প্রায় বত্রিশ হাজার ছশো আটত্রিশ জন filaria আক্রান্ত হয়েছেন। হাওড়ায় আক্রান্তের সংখ্যা আটত্রিশ জন। মুখ্য স্বাস্থ্য আধিকারিক কিশলয় দত্ত জানিয়েছেন, কৃমির ওষুধ দিয়ে এখন রোগ প্রতিরোধ করার চেষ্টা করা হচ্ছে। এবার filaria আক্রান্ত হয়ে গোদ দেখা দিলে এটি নিরাময় করা সম্ভব নয়, ফলে আগে তা প্রতিরোধ করার চেষ্টা চলছে।
এইটা আমরা ওই অ্যালবেন্ডাজোল ট্যাবলেট, মানে কৃমির ট্যাবলেট, ওটা আমরা রেগুলারলি বাড়িতে আমাদের মাঝে মাঝে আউটডোর থেকে বলা হয় যে ছ মাস পর পর খেয়ে নেবে বাড়ির সবাই। তা ওটা হচ্ছে যে যাদের মধ্যে কৃমি আছে কিংবা যাদের মধ্যে মাইক্রোফাইলেরিয়া আছে, এই যে তাদের যে ওষুধ খাওয়ার সঙ্গে তারা তো মরে যাবে। তো মরে যাওয়ার পরে যে যে কেমিক্যালসগুলো সিক্রিশন হয় তাতে দশ পনেরো মিনিট তাদের মধ্যে একটা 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 এ থাকে, একটা রেস্টলেসনেস, একটা একটু নামনেস, একটুখানি হেডেক, একটুখানি সমস্যা হয়। কিন্তু যাদের মধ্যে সেটা আছে আর যাদের নেই তাদের নেই, তাদের কিছু হবে না।
আর আরেকটা ওষুধ যেটা বলছিলেন,
আর একটা হচ্ছে ডিইসি, ডাইইথাইল কার্মা কার্মামাজিন, সেটা হচ্ছে আমরা পনেরো বছরের ওপরে তিনটে করে ট্যাবলেট দেবো। যে ট্যাবলেট আমি যখন এখন নিলাম তিনটে ট্যাবলেট একসঙ্গে এবং তার সাথে ওই অ্যালবেন্ডাজোল ট্যাবলেট নিলাম।
সেই ওষুধটা তো
মানে এইটার আসল কারণটা হচ্ছে কিন্তু এখন আমরা কিন্তু এটা ফাইলেরিয়ার ওষুধ, মানে filaria দমনের জন্য, প্রিভেনশনের জন্য ওষুধ করতে দিচ্ছি। এটা প্রাইভেট ফাইলেরিয়াকে আমরা প্রতিরোধ করছি, কারণ filaria একবার যদি হয়ে যায়, এই গোদ যেটা এলিফ্যান্টিয়াসিস, হ্যাঁ, যেটা আমরা ওই দিলাম দুজনকে স্টেজে, এই যে হাতি পাও কিংবা যে এলিফ্যান্টিয়াসিস, এগুলোর পরে আর এগুলো ইরিভার্সিবল চেঞ্জ, এগুলো সোসাইটি থেকে তাকে একদম আলাদা করে দেবে।
হুম হুম
কিন্তু এইটা যাতে না হয় তার জন্য এইটা ওষুধ খাওয়া, এটা মানুষকে সচেতন করা filaria মুক্ত সমাজ, যাতে ট্রান্সমিশনটা আমরা রোধ করে দিতে পারি একসঙ্গে।
মূলত মূলত filaria মুক্ত সমাজ গড়ে তোলাটাই আপনাদের লক্ষ্য।
মাস ড্রাগ, যেমন পোলিওতে আমরা মাস সবাইকে খাওয়াই, তো মাস ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন যদি আমরা এই কদিনের মধ্যে করতে পারি, যত বেশি কাভার করব তত filaria ট্রান্সমিশন চেইনটাকে কাট করতে পারবো।
হুম।
হাওড়া ও বালি পুরসভা সহ ডোমজুড়, পাঁচলা, বালি, জগাছা ও সাঁকরাইল ব্লকের মানুষকে এই ওষুধ দেওয়া হবে বলে জানিয়েছেন তিনি।
Filaria এরকমই একটা রোগ, যখন ও প্যারাসাইট যখন আমাদের শরীর মধ্যে থাকে ওই সময় আমরা কিছু সিমটম পাই না, বাট যখন ওটা ডিসিজ একটু বাইরে থেকে ট্রিটমেন্ট থেকে আমরা শুরু করে দেখি, এটা লাইফ টার্ম পর্যন্ত ওনাদের একটা সোশ্যাল কজ টাইপের এলিফ্যান্টায়াসিস, তারপরে ওনাদের একটা ডিফর্মিটি পর্যন্ত চলে যেতে পারে। তার জন্য আমরা এটা মাস ড্রাগ Administration আজকে আমাদের ওয়েস্ট বেঙ্গলে অলমোস্ট এগারোটা জেলা থেকে আজকে শুরু হচ্ছে। আমি আমাদের জেলাতে শুধু ততটা দিচ্ছি। আমাদের টার্গেট পপুলেশন হচ্ছে twenty eight lakhs almost sixty four thousand population আমাদের জেলাতে। আমরা এই টার্গেট রেখেই আমরা এই কাজটা আজ থেকে শুরু করছি। আজকে আমাদের আশা কর্মীরা থেকে শুরু করে সবাই বাড়ি বাড়ি যাবে। আমার তরফ থেকে বলার এটা, আজকে আমরা এই এইচএমসি বালি মিউনিসিপ্যালিটি ছাড়া ব্লক, আমাদের চারটে ব্লক এই প্রোগ্রামের মধ্যে আছে, বালি, জগাছা, সাকরাইল, ডোমজুড়, পাঁচলা। প্রত্যেক ব্লকেও আজকে আমাদের ব্লক লেভেলে একটা এরকম একটা অনুষ্ঠান শুরু হচ্ছে।
হাওড়া থেকে দেবাশিস গুছাইতের রিপোর্ট, the wall.